নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যোগ্য চাকরিহারা এবং ফ্রেশার তারা আজ রাস্তায়। নিশ্চয়ই সকলে খুব দুঃখে আছেন, যন্ত্রণায় আছেন, অনেক কষ্টে আছেন। এই দুঃখ যন্ত্রণা কষ্টের মূল যারা কারিগর বা হতা, তারা হয়তো বা আনন্দে আছেন। কেন? আসলে ওনারা সুকৌশলে যোগ্য চাকরি হারা এবং যারা ফ্রেশার প্রার্থী তাদের মধ্যে একটা বিভাজন করে একটা সুন্দর ইতিহাস হয়তো বা রচনা করতে চলেছে। আর সেই রচনা যিনি করছেন, যিনি নির্দেশনা দিচ্ছেন, তাকে আমরা হয়তো কেউ দেখতে পাবো না বা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন সেই বিষয় নিয়েই কিছু আলোকপাত আপনাদের সামনে করতে চলেছে। এখন এই যে যোগ্য চাকরি হারা এবং সত্তরে সত্তর, ষাটে ষাট ফ্রেশার প্রার্থী যারা যারা রাজ রাস্তায় নেমেছেন, তারা কিন্তু একে অপরের চরম বিরোধী হয়ে উঠতে শুরু করেছেন। অর্থাৎ একে অপরের শত্রু হয়ে উঠেছে। কি না ওই অভিজ্ঞতার দশ নাম্বার। তুমুল তর্ক এবং বিতর্ক। এখন এই যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্কটা তৈরি করলেন কে বা কারা? অবশ্যই করে একটা চাকরির পরীক্ষায় যেখানে ফ্রেশার প্রার্থীদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, ষাটে ষাট, সত্তরে সত্তর পাওয়ার পর সে ডাক পাচ্ছে না, অভিজ্ঞতা দশ নম্বর যেখানে ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, নিশ্চয়ই করে এটা চরম বঞ্চনা করা হচ্ছে ফ্রেশারদের সাথে। তাহলে এই জিনিস কি জানতো না স্কুল সার্ভিস কমিশন এবং তার আধিকারিকরা এবং শিক্ষামন্ত্রীরা? যদি জানতো তাহলে তারা ফ্রেশারদের সাথে যোগ্য চাকরিহারাদের পরীক্ষাটা নিলেন কেন? এখন বারে বারে প্রশ্ন উঠছে যে ফ্রেশার প্রার্থীরা কেন আগে মামলা করেনি? তারা কেন আগে রাস্তায় নামেনি? আরে ভাই, যারা বলছেন এই কথাগুলো তারা মূর্খের স্বর্গে বাস করছেন। একজন ফ্রেশার প্রার্থী সে প্রিপারেশন নেবে, ফর্ম ফিল আপ করবে, পরীক্ষা দেবে, সে কি হাইকোর্টে যাবে? সে কি রাস্তায় নেমে আন্দোলন করতে যাবে প্রথমেই? না সে কলকাতা গেজেটটা আগে দেখবে, আগে আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে শিক্ষকতার চাকরি করতে গেলে? না শিক্ষকতার চাকরি করতে গেলে এ রাজ্যে আগে লয়ার হতে হবে। ভাই, তুমি গেজেটটা পড়ো না কেন? গেজেটে কি লেখা আছে সেটা তুমি দেখোনি কেন? মানে এই রাজ্যে শিক্ষকতার চাকরি করতে গেলে আগে গেজেটটা ভালো করে পড়তে হবে, ঠিকঠাক গেজেট আছে নাকি দেখতে হবে, তারপর কোর্টের দ্বারস্থ হতে হবে, তারপর লড়াই করতে হবে। তো সেই ছেলে কখন প্রিপারেশন নেবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে? তাহলে এ রাজ্যে যদি শিক্ষকতা করতে গেলে এই ধরনের অন্যায় বা ছ্যাবলামো বা চরম বৈষম্যমূলক আচরণ করা হয়, সেটা এই বেকার সমাজ এরপর মেনে নেবেন তো? আসলে কালপিটটা কে সেটা আপনারা যোগ্য চাকরিহারা এবং যারা সত্তরে সত্তর ষাটে ষাট পেয়েছেন তারা বিচার করুন। আদতে দোষটা কার? আসলে ফ্রেশার প্রার্থী যারা যখন দেখছে তারা উনষাট, আটান্ন, ষাটের মধ্যে ষাট এগুলো পেয়েও যখন ডাক পাচ্ছে না অধিকাংশ ছেলে মেয়ে, তা তো হতাশ হয়ে যাবে। তাদের পরীক্ষা নেওয়াটাই বা কী দরকার ছিল? অনেকে অনেক কষ্ট করে ট্রেনিং ট্রেনিং নিয়েছে, রাত জেগে পড়াশোনা করেছে, তার ফলাফল তারা আজকে এই রেজাল্টটা করেছে। হয়তো বা আর কেউ কোনো দিন এসএসসি পরীক্ষায় দিতে পারবে না। তাই জীবনে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটাকে শেষ হয়ে গেল এই এই জায়গায়। কেন স্কুল সার্ভিস কমিশন সিট সংখ্যা বাড়াচ্ছে না? কেনই বা? যদি এইরকমই টেন্ডেন্সি ছিল যে যোগ্য চাকরিহারাদের চাকরি আমাকে দিতেই হবে, তাহলে দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছিল তাদের তো আলাদা করে পরীক্ষা নিলে ঝামেলা মিটে যেত। দু হাজার পঁচিশের রুলস অনুযায়ী পঁচিশের পরীক্ষা নিলে ঝামেলা মিটে যেত। এত জটিলতায় যাওয়ার কি প্রয়োজন ছিল? এখন সব দায় বা সব দোষ ফ্রেশারদের। নতুন তারা তাদের তাদের অভিজ্ঞতা কম, তারা জানে না, তারা জানে পড়াশোনা করলেই চাকরি পাওয়া যায়। এ রাজ্যে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায় না। এ রাজ্যে পড়াশোনা করতে গেলে, হাই স্কুলের চাকরি করতে গেলে, শিক্ষকতার চাকরি করতে গেলে কোর্টে যেতে হয়, গেজেট পড়তে হয়, রুলস ভালো করে জানতে হয়, অর্ধেকটা লয়ার হতে হয়, লয়ার অর্ধেকটা এবং তারপর শিক্ষকতা। আগে লয়ার হতে হবে, তারপরে শিক্ষকতায় চাকরি যেতে হবে। আবার চাকরি যতক্ষণ না ষাট বছর পূর্ণ করে রিটায়ারমেন্ট হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আইনটা জানতে হবে ভালো করে, না হলে কিন্তু আপনার চাকরি যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। যারা ফেস যোগ্য প্রার্থী রয়েছে তারাও, যারা যোগ্য প্রার্থী দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল আনটেন্টেড লিস্ট, এই লিস্টটা স্কুল সার্ভিস কমিশন দিল না কেন? অযোগ্যদের লিস্ট দিতে পারলো, আর যোগ্যদের লিস্ট দিয়ে তো বলতে পারতো যে এরা এরা ছাড়া আর কোন কেউ অযোগ্য নেই, তাহলে তো ওদের পরীক্ষা দিতে হতো না। বা ফ্রেশ সিলেকশান, এটার তো ব্যাখ্যা নিতে পারতো সুপ্রিম কোর্টে। তাই দু হাজার ষোলোকে তো আলাদা করে দিতে পারতো, দু হাজার পঁচিশকে তো আলাদা করতে হতো, তাহলে তো আজকে এইরকম দিন হতো না। সুপ্রিম কোর্ট বলেছে যে একটাও যেন টেন্টেড প্রার্থী এখানে না থাকে। এই পরীক্ষায় টেন্টেড প্রার্থী লক্ষ্য করা যাচ্ছে।
রক্ষা আমাদের করতে হবে।
তো শুনুন শেষ পর্যন্ত একটা ক্লিপ সৌজন্যে এবিপি আনন্দ ফ্রেশার প্রার্থীরা রাস্তায়।
There is a specific High Court order. সেই অর্ডারটাও আমি ওনাদেরকে দেখিয়েছি, আমি ওনাদের রিকোয়েস্ট করেছি এরকমভাবে রাস্তা অবরোধ অনন্তকাল ধরে ওনারা করে যদি যেতে চান, that is not possible. Properly systematically আসুক। তারপরে আমরা এটাও শুনেছি ওনাদের অ্যানাউন্সমেন্ট করতে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে ওরা আরও অনেক লোকজন আনার চেষ্টা করছে। এটা সল্ট লেকে এত লোকজন এনে এরমভাবে আটকানো যেতে পারে না। সেই জন্য আমরা ওনাদের রিকোয়েস্ট করেছি সুশৃঙ্খলাভাবে সুশৃঙ্খল।
জন্য এসেছে। তাই আমাদের সিদ্ধান্ত এখন যেটা হয়েছে, আমরা রাত জাগার কর্মসূচি নিয়েছি। ওনারা নাকি হাইকোর্টের একটা অর্ডার দেখাচ্ছেন তেইশে আগস্ট যত সম্ভব, যে চব্বিশে তেইশে মে। তো সেখানে ওনারা বলছেন যে এখানে কোনো রকম গ্যাদারিং করা যাবে না। আমি বললাম স্যার আমরা
নিয়োগপত্র তো দূরের কথা, তারা ইন্টারভিউতে পর্যন্ত ডাক পাননি ফুল মার্কস পেয়েও। কালকে ঠিক সেই জায়গায় এগারোটার সময় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে ঘোষণা করা হয়েছে যে যোগ্য যারা, অর্থাৎ আদালতের চোখে যারা এখনো পর্যন্ত অযোগ্য হিসেবে চিহ্নিত হননি, সেই যোগ্য যারা, সেই তারা রাস্তায় নামবেন। অর্থাৎ তুমি জানো যে যোগ্যদের
সব থেকে বেশি এই কারণে বলছি যে এই পরীক্ষায় আমাদের যে সিট আপনারা দেখছেন বত্রিশ হাজার প্রায় সিট, সেই বত্রিশ হাজারের মধ্যে আমাদের আগের বারে রিক্রুটমেন্ট ছিল প্রায় সতেরো হাজার দুশো, তার মধ্যে টেন্টেডদেরকে বাদ দিলে পনেরো হাজার চারশো, এবং তার মধ্যেও আবার প্রচুর শিক্ষক শিক্ষিকা যারা অন্য সার্ভিসে চলে গেছেন, এখন বর্তমানে রয়েছে তেরো হাজার সামথিং, এবং তাদের মধ্যেও সকলে কল ফর ভেরিফিকেশনে ডাক পায়নি। আমরা বারবার বলেছি ষোলোকে আলাদা করে দিন আর পঁচিশকে আলাদা করে দিন, সেই সময় কিন্তু কেউ এটা নিয়ে কথা বলেনি, আমরাই বলেছিলাম। আমরা তো সিট বাড়ানোর দাবি।
যে কোনো ক্যান্ডিডেট যদি একশো একশো পায় এবং একাডেমিক।
আমি একবার তোমাকে থামাচ্ছি, তার কারণ এইবারে যারা চাকরি প্রার্থীদের তুলে দেওয়া হচ্ছে, পুলিশ এইবারে ফোর্স অ্যাপ্লাই করছে।
ছবিটা দেখাতে বলছি, রাস্তার উপর তারা অবস্থান চালাচ্ছিলেন, তারা মিছিল করে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন, মিছিল করে বিকাশ ভবন যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু পুলিশের কোনো আপত্তি নেই, কিন্তু তারা বিকাশ ভবন যেতে পারবেন না এবং তাদেরকে বলা হয়েছিল তাদের পাঁচজন প্রতিনিধি এসএস,
ছবিটা দেখুন, নিয়ে যাওয়া হচ্ছে। এই যারা ফ্রেশার তাদের একেবারে চ্যাংদোলা করে বাসে তোলা হচ্ছে। বিশাল পুলিশের ফোর্স, একেবারে রাস্তা আটকে থাকা যাবে না, রাখা যাবে না, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল পুলিশের তরফে। এবং তারপর চ্যাংদোলা করে তাদের বাসে তুলে নিয়ে যাওয়া হলো, রাস্তা এই মুহূর্তে খালি করে দেওয়া হচ্ছে।
সেই কারণে তারা কেউ কেউ পূর্ণ নম্বর পেয়েও কিংবা পরীক্ষায় পাশ করা সত্ত্বেও তারা ইন্টারভিউতে ডাক পাচ্ছে না। এই দাবিতেই আজকে তারা করুণাময়ী থেকে বিকাশ ভবন।